নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার জীবনের কিছু দিক পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন। আপনার সত্যিকারের ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। সুশৃঙ্খল সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি ভবিষ্যতের সংকট প্রতিরোধ করে। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি আপনার ফোকাস আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি আনবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার ক্যারিয়ার এগিয়ে নেওয়ার জন্য শক্তিশালী পেশাদার সংযোগ তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি চমৎকার সময়। ব্যবসায়ী অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। এটি শিক্ষাগত লক্ষ্য বা পেশাগত উন্নয়নের জন্য একটি চমৎকার সময়। একজন অভিজ্ঞ উদ্যোক্তার সাথে ব্যবসায়িক অংশীদারিত্ব আরও বেশি সফলতা এবং আর্থিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে।
প্রেমে অর্থপূর্ণ কথোপকথন আপনার অংশীদারের সাথে স্পষ্টতা আনবে এবং সম্পর্ক আরও গভীর করবে। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে, কারণ আপনি তাদের জন্য সময় অগ্রাধিকার দেবেন। আপনার বিবাহের জন্য উপকারী এমন অপ্রত্যাশিত পরামর্শ একজন প্রিয়জনের কাছ থেকে পেতে পারেন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকে, তবে কিছু ছোট বিরোধ উঠতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ছোটোখাটো মতবিরোধ সৃষ্টি হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি স্বাস্থ্যকর কর্মজীবন বিশ্রামের ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সুষমতা বজায় রাখুন। অধ্যান্তিকভাবে স্বল্প সময়ের নীরব প্রার্থনা অভ্যন্তরীণ সাদৃশ্য ফেরায়। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। আজকের মহাজাগতিক প্রভাব জীবনের সমস্ত ক্ষেত্রে ভারসাম্যের প্রয়োজনীয়তা পরামর্শ দেয়। স্থির থাকুন এবং ভারসাম্যের উপর মনোযোগ দিন। ধারাবাহিক সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি বড় লক্ষ্যগুলোর পথ তৈরি করে। আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং আপনার কর্মজীবনের গতি ইতিবাচক দিকে ঘুরে যেতে পারে। আপনার অগ্রগতি স্থির থাকবে, তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। আর্থিক সংক্রান্ত ভবিষ্যতের জন্য একটি সুরক্ষিত পরিকল্পনা নিশ্চিত করতে সঞ্চয় এবং বাজেটিংয়ে মনোযোগ দিন। আপনার রোমান্টিক প্রচেষ্টা একটি গভীর সংযোগের সাথে পুরস্কৃত হবে। একটি সৎ আলোচনা আপনার সম্পর্ক সম্পর্কে দীর্ঘস্থায়ী সন্দেহ দূর করবে।
ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে একটি সৎ আলোচনা আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুত্বগুলি আনন্দ এবং সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামদায়ক কার্যকলাপে অংশ নিন। বাহ্যিক কার্যকলাপে অংশগ্রহণের মাধ্যমে আপনার স্বাস্থ্য পুনর্জীবিত করুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা ডায়েরি ইতিবাচকতার পরিসর বাড়ায়। আজ কিছু সামান্য দুর্ভাগ্যের কারণে আবেগিক অস্থিরতা আশা করুন। এটি একে একে নিন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন। আপনি যা সবসময় স্বপ্ন দেখেছিলেন তেমন একাডেমিক সফলতা অর্জন করবেন। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। ব্যবসায় সতর্কতার সঙ্গে এগিয়ে যাওয়ার উপর জোর দিতে হবে। আর্থিক বিষয়ে কিছু করার আগে বারবার চিন্তা করুন। শেয়ারে সুযোগ বাড়বে। অপর ব্যবসাদারদের সঙ্গে আরও ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন। কর্মজীবনে সাফল্য লাভের আনন্দ পাবেন। বিয়ের সিদ্ধান্তে সবাই খুশি এবং মুগ্ধ হবে। ভালো পরিকল্পনা বজায় রাখতে অপরের সাহায্য নিতে হতে পারে। প্রেমে উৎসাহ উদ্দীপনা বজায় থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 45, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।